প্রার্থী ঘোষণার পরেই প্রচার কর্মসূচি শুরু করে দিলেন উত্তর মালদার সাংসদ তথা সদ্য ঘোষিত বিজেপির লোকসভা প্রার্থী খগেন মুর্মু। এদিন মুচিয়া এলাকায় দেওয়াল লিখনের মাধ্যমে প্রচারের কাজ শুরু করেছেন তিনি। সঙ্গে ছিলেন দলীয় নেতাকর্মীরাও। দেওয়াল লিখন নয়, বাড়ি বাড়ি প্রচার কাজও শুরু করে দেবেন বলে জানিয়েছেন তিনি। আগামী নির্বাচনে জয়ের ব্যাপারে আশাবাদী প্রার্থী খগেন মুর্মু।
খুব ভালো সাড়া, প্রত্যেকটা মানুষ এগিয়ে আসছেন এবং মানুষ আমরা যেখানে যেখানে যাচ্ছি তারা সবাই আশীর্বাদ করছেন। এটা হচ্ছে মুচিয়ার মানুষ শুধু না, সারা মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার মানুষের আশীর্বাদ আমরা প্রার্থনা করছি এবং মানুষ এবার দলে দলে আশীর্বাদ দেওয়ার জন্য তারা প্রস্তুত।
দাদা, এরপরে যাবেন কোথায়? এরপরে
এখান থেকে আমরা মালদা টাউনে যাব, একটা সাংবাদিক সম্মেলন আছে, তারপরে আরো আমাদের অনেক অন্যান্য প্রোগ্রাম বিকেলে গাজল।
বিকেলে গাজোলে যাওয়ার কর্মসূচি আছে।